যাদের হাতে দেখবেন যে এই যে শিরা দেখতে পাবেন, মানে নীলাভ হাত, তারা কিন্তু নার্ভের প্রবলেম বেশিরভাগ ভুগে। তারা এক কথা ঘুরিয়ে ঘুরিয়ে বলে এবং কনফিউজ হয়ে যায়, লাইফে খুব সহজে কনফিউজ হয়ে যায়, অন্যরা খুব সহজে কনফিউজ করতে পারে। এরকম কন্ডিশন কী করা উচিত? রাত জেগে কখনোই পড়াশোনা করবেন না, রাত জাগবেন না, তাড়াতাড়ি ঘুমাবেন, একটা ডিসিপ্লিন লাইফ পালন করবেন, কোনো রকম রিস্ক, টেনশন, আতঙ্কজনক কাজ করবেন না, সুস্থ সুন্দর জীবন কাটাবেন, নার্ভের প্রবলেম ঘটবে না। অত্যন্ত টেনশন, অত্যন্ত রিস্ক, অত্যন্ত অত্যন্ত রিস্ক নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই আড়ি রেখা আছে, তাই বাধা সমস্যা বাধা সমস্যা পড়বে। যাদের হাতে নীলাভ এই শিরা দেখা যাচ্ছে তারা কিন্তু বেশি রিস্ক নেবেন না, বেশি রিস্ক নেবেন না। অনেকে বলে এর উপায় কি? দেখুন, প্রত্যেকটা জিনিসের সমাধান উপায় আছে। এই ভিডিওতে বলছি না কেন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের সমাধান আলাদা। যারা গরিব মানুষ সমাধান চাইছেন, সকাল ছটা থেকে সাতটা সোম বুধ শুক্র ফোন করবেন। এই সময় বিনামূল্যে আপনাদের প্রতিকার সমাধান বলে দেওয়া হবে। বাকি টাইম যারা হাত বিচার করতে চাইছেন তার জন্য পেমেন্ট করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যারা কমেন্ট করছেন তাদের বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে, তাই যারা কমেন্ট করছেন তারা ভীষণ ভাগ্যবান, অবশ্যই তাদেরকে পুরস্কার দেওয়া হবে। যাদের যদি বেশি কমেন্ট হবে তারাই পুরস্কার পাবেন।